দয়াল রে তোর প্রেম জাল আমার অন্তর বইরা কালা গো, আমার অন্তরেতে গইয়া গইয়া জ্বলে, আমার অন্তরেতে গইয়া গইয়া জ্বলে। মাশাল্লাহ। আইলে আমার দয়াল মুর্শিদ, আইলে আমার দয়াল মুর্শিদ, আশাহি রইলাম চাইয়া গো, হৃদয় সিংহাসনে গো রাখিব। আমার দয়াল চাননি আইবে গো, আমার ফয়েজুদ্দিন আইবে গো, আমার বাবা নজিব চাননি আইবে গো, হৃদয় সিংহাসনে গো রাখিব। মাশাল্লাহ। আল্লাহ আল্লাহ গো। আসবে বলে প্রাণের মুর্শিদ আশাই রইলাম চাইয়া গো, আমি আশাই রইলাম চাইয়া গো। আসবে বলে প্রাণের মুর্শিদ আশাই রইলাম চাইয়া গো, আমি আশাই রইলাম চাইয়া গো। পাপিত মন শীতল করতাম, পাপিত মন শীতল করতাম, মুর্শিদ তোমায় পাইলে গো, হৃদয় সিংহাসনে গো রাখিব। না না। এত ভালো বাসা ফয়েজি গো ফয়েজি, কেমনে বুইলা গেলি আহি রে। মাশাল্লাহ। আল্লাহ। এত ভালো বাসা মুর্শিদ দয়াল কেমনে বইলা গেলি আহি রে। ওরে এই তাহির কোন বরাদ দয়াল মারি কান দাইলি গো, আমার অন্তরেতে গইয়া গইয়া জ্বলে, আমার অন্তরেতে গইয়া গইয়া জ্বলে, আমার অন্তরেতে গইয়া গইয়া জ্বলে। মাশাল্লাহ। আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কয় আমার ঘুমাসে না নয়ন, মুর্শিদ মুর্শিদ কয় আমার ঘুমাসে না নয়ন, আমার বলিবা মুর্শিদ কে মনে। মাশাল্লাহ।
আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাঁদাও কাঁদব আমি জনমের মতো। মাশাআল্লাহ। রানী আর মানুষ যেই যাহা বলুক ছাড়ব না প্রেম জীবন। এই আমার বলি বাহ মুর্শিদকে মনে মাশাআল্লাহ। না তোমার প্রেমে পুইরা পুইরা অন্তর হইল ছাই, তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রোজনি কাটাই। মাশাআল্লাহ। মায়া যদি লাগির ফয়েজি রাইখো মায়ার নজর, মায়া যদি রাগর ফয়েজি রাইখো মায়া নজর, আমার বলি বাহ মুর্শিদ কেমন মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলারি ডাকি আমরা তোমার মারহাবা। আজকের মাহফিল কবুল করো গো, আজকের মাহফিল কবুল করো গো, তোমার নূর নবীর খাতিরে। মাশাআল্লাহ। ও মাবুদ মাওলারি ডাকি আমরা তোমার মাবুদ মাওলার ডাকি আমরা তোমার। তুমি রাখিব যাইবাই আমার অন্তর বুড়া কইল, আমি জানি গো দয়ালের নামে আছে কত জ্বালা, আমি জানি গো মুর্শিদ নামে আছে কত জ্বালা। মাশাআল্লাহ। এই জগতে প্রেম করিয়া কের ইয়াসাবালা হাই গো, কের ইয়াসাবালা মাশাআল্লাহ। ও পাহাড় দেখতে পারলাম ভিতর বইরা কইল, আমি জানি গো দয়ালের নামে আছে কত জ্বালা, আমি জানি গো দয়ালের নামে আছে কত জ্বালা। মাশাআল্লাহ। আল্লাহ।
এই মান কলমান সব হারাইয়া পাইলাম বিষের জাল, হাই গো পাইলাম বিষের জাল। মাশাআল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি অন্তর বইরা কালা, আমি জানি গো দয়ালের নামে আছে কত জালা, আমি জানি গো মুর্শিদ নামে আছে কত জালা। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, জবান খোলে। আমার মুর্শিদ কেন বুঝো না গো তোর, আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। দেখায়ার পেরি জলক মন কইরাসু উদাসী তোর, আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। নাইশা দনবু জন গফয়েজি, নাইশা দনবু কি দনাজ কি দন দিয়া রাগিতাম তো আমার মোহন। মাশাআল্লাহ। দিবানিশি কাল দিয়ে আমি, দিবানিশি কাল দিয়ে আমি হইয়া তোমার ভিখারি তোর, আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আমার মুর্শিদ কেন বুঝে না গো তোর, আমি কত ভালোবাসি। আমার দয়াল কেন বুঝে না গো তোর, আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আল্লাহ সাউন্ডটা বাড়া রে, এ একটু মশলা দে। আমি ডাকি তুমি কেন দৌড়াইয়া বালাও ফয়েজি, দৌড়াইয়া বালো তোমার প্রেমে পুরা দেহ সঙ্গে হে লইয়া যাও। মাশাআল্লাহ, না না। এই তাহিরি চালাও পুরাও রাখিয়া তো মরদার তোর, আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ।
ও আমার মুর্শিদ কেন বুঝে না ও তোর আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। পাগল মন একবার ভাবলি না রে তোর হইব রে মহরণ। পাগল মন এই একবার ভাবলি না রে তোর হইব রে মহরণ। মাশাআল্লাহ। তুই মরিল সঙ্গের সাথে, তুই মরিল সঙ্গের সাথে আমার নবী নুরি তোর পাগল মন। মাশাআল্লাহ। একবার আর ভাবলি না রে তোর হইব রে মহরণ। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। মনরে হঠাৎ দিন রাহাগিলে এ পাশি দিবে তোমার গোলে, এ শেষ করিবে এ তাহিরির জীব মনরে। মাশাআল্লাহ। ওই কবরে সঙ্গের সাথী নবী নূরে তোন পাগল মন। মাশাআল্লাহ। আল্লাহ একবার আর ভাবলে না রে তোর হইব রে মহরণ। পাগল মন এই একবার ভাবলি না রে তোর হইব রে মহরণ। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। মনরে বন্ধু বান্ধব আছে যত, জানা যাহি যাবে শত শত, আধার ঘরে কেউ তো যাবে না। মনরে মাশাআল্লাহ। ওই কবরে সঙ্গের সাথী মনরে মনরে মাশাআল্লাহ। ওই কবরে সঙ্গের সাথী নবী নূরে তোর পাগল মন। মাশাআল্লাহ। আল্লাহ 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 গো। একবার আর ভাবলি না রে তোর হইব রে মহরণ। বলিতে পারি না ফয়েজি গো আমায় কি মায়ালা গাইলি আহি রে। মাশাআল্লাহ বলিতে পারি না দয়াল গো, দয়াল কি মায়ালা গাইলি আহিরে। এই তাহির কোন অপরাধ দয়াল মারি কান দাইলি গো, আমার অন্তর গইয়া গইয়া জ্বলে, আমার অন্তর গইয়া গইয়া জ্বলে, আমার অন্তর গইয়া গইয়া জ্বলে। মুর্শিদ হো মুর্শিদ, মুর্শিদ ও মুর্শিদ, আমার মন যাইয়া রে, দিল মজায়ার মুর্শিদ নিজে এর দেশে যা। মুর্শিদ একে আমার ভাঙ্গা নাও, তার উপরে তুফান পাও, কখনো জানে এই গর ভাঙ্গা পড়ি আবির নেওয়াড়ি খাঞ্চা পাশের বেড়ারি নাগুর দরিয়ায় ওঠে পানি রে। আমার মন যাইয়া রে, দিল মো যাইয়া রে মুর্শিদ নিজের দেশে যা। আমরা মুখে কার জিকির করলাম? আজকে থেকে ওয়াদা করো, পাঁচ ওয়াক্ত নামাজ চলবে কি চলবে না? যেই জবান দিয়ে আল্লাহর নাম নিয়েছি সেই জবান দিয়ে বাবা ইয়াবা ফেন্সি গাঞ্জা ঢুকতে পারে না। কথা বলো ঠিক কিনা বলো? আজকে থেকে ওয়াদা করবা, আমরা আল্লাহর জিকির করেছি, এই জবান দিয়ে বাবা ট্যাবলেট ঢুকাবো না, এই জবান দিয়ে ইয়াবা ট্যাবলেট ঢুকাবো না, এই জবান দিয়ে ফেন্সি ঢুকাবো। রাজি আছো? এই রাজি আছো? এবার শোনো, কে রে মনির, কি খবর?